ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর মাহে রমজানের রোজা রাখা ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেভাবে আমি তোমাদের পূর্বপুরুষদের উপর মাহে রমজানের রোজা রাখা ফরজ করেছি, তোমরা যদি এই মাহে রমজানের রোজা রাখো তাহলে তোমরা তাকওয়াবান হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজানে এমন ফজিলতপূর্ণ একটা মাস আল্লাহ ইমানদারদের জন্য উপহার দিয়েছে। আল্লাহর হাবিব সরকার দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তিরমিজি শরীফের হাদিস, যে মাহে রমজান সম্পর্কে নবীজি বলেন, ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজান মাস আসে, রমজানের প্রথম রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সুফিদাতিশ শায়াতিন ও মারাদাতিল ও মারাদ মারাদাতাল জিন্নি, সমস্ত উচ্ছৃঙ্খল শয়তান ও অবাধ্য জিনকে আল্লাহ রাব্বুল আলামিন শিকলাবদ্ধ করে বন্দি করে ফেলে। আল্লাহ পাক রাব্বুল আলামিন মাহে রমজানের বরকতে আল্লাহ এমন ফজিলত ইমানদারদের জন্য পরকালে কবরে দান করে। আল্লাহর হাবিব সরকার দো আলম নবীজি বলেন যে মাহে রমজানে বা গুল্লিকাতিল আবওয়াবুন নার, সমস্ত জাহান্নামের দরজা আল্লাহ পাক রাব্বুল আলামিন বন্ধ রাখে। ফালাম ইউফতাহ মিনহা বাব, সমস্ত দরজাগুলো বন্ধ, একটা দরজা আল্লাহ পাক রাব্বুল আলামিন জাহান্নামের একটা দরজাও খোলা রাখেন না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান যে সমস্ত জাহান্নামের দরজা বন্ধ এবং অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিন খুলে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতের যতগুলো দরজা আছে, নবীজি ফরমান ফালাম ইউগলাক মিনহা বাব, জাহান্নামের একটা দরজাও খোলে না, সবগুলো দরজা আল্লাহ পাক রাব্বুল আলামিন বন্ধ করে রাখে। ওয়ুনাদি মুনাদি, একজন রহমতের ফেরেশতা আহ্বান করতে থাকে মাহে রমজানের রোজাদারীদের উপলক্ষে, হে মাহে রমজানের সিয়াম সাধনাকারী, তোমরা আল্লাহর দিকে অগ্রসর হও, ভালো কাজের দিকে অগ্রসর হও, খারাপ কাজ থেকে তোমরা ফিরে থাকো। এইভাবে আহ্বান করতে করতে থাকে। আর এই মাহে রমজানের ফজিলত বরকত আল্লাহ এমন দান করবে ইমানদারদের জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন মাহে রমজানের বরকতে ইমানদারদের যে জন্য আল্লাহ পাক নিজেই স্পেশালভাবে ইমানদারদেরকে মাহে রমজানের রোজার প্রতিদান দান করবে হাসরের ময়দানে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এত বরকত দান করেছে, কারণ এটা এমন একটা মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস, আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানে পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল করেছে হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য। এ মাহে রমজান এমন একটা বরকতিময় মাস। এই মাসে আল্লাহর হাবিব সরকার দো আলম তিনশত তেরো জন সাহাবীদেরকে নিয়ে সতেরোই রমজানে আল্লাহর হাবিব রোজা রাখা অবস্থা।